আমারে সরাইবো 2030 সালের ছাড়া কারো বুকের ফাটা আছে? কিরে বন্ধু, তুই আমাদের কাছ থেকে দূরে কেন?
বলিস না, আমার তো যাওয়ার সময় হয়ে গেছে, আমার তো আর তোর কাছে থাকার নাই, সময় নাই।
কি কস বন্ধু, আমরা বিগত এক বছর আমাদের সাথে ছিলি তুই, তুই এখন আমাদের ছেড়ে চলে যাবি, আমাদের তো মায়া বাড়ায়া।
কিছু করার নেই তো।
বন্ধু, আমাদের কাছে আয় বন্ধু, আমরা সময় আমরা নিয়ে যাচ্ছি, তুই বন্ধু আমাদের কাছে আয় বন্ধু, আমাদের কাছে আয় বন্ধু, বন্ধু।
দামাহি বিড়িটা টানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে কালামে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ডিজিটাল যুগ তো, নতুন বছর ডিজিটাল যুগ দেখতে এই অবস্থা, যে ভাবসাব আইবে। কেমন আছেন?
আমি ভালো আছি। আপনি অন্য গেছেন না?
আমার তো আরো 2 মিনিট সময় আছে।
তাড়াতাড়ি যান।
আচ্ছা বন্ধু, আমার সময় তো শেষ।
কি কস বন্ধু, একটা বছর একসাথে ছিলাম, তুই এখন যাবি গা বন্ধু? বন্ধু।
মায়া বাড়াইস না রে বন্ধু, মায়া বাড়াইস না, আমি চলে যাই।
বন্ধু।
নতুন বছর সুস্বাগতম, আমি চলে যাই বন্ধু।
আমি আপডেট ভার্সন আয়া বসি।
আপডেট ভার্সন আইছুন?
হ্যাঁ।
তাহলে চলেন, আমরা নিয়ে আজকে থেকে আমরা নতুন জীবন শুরু, পার্টি শুরু করি গেছে। আসেন।
Sorry ass DJ.
<laughs> নতুন ভার্সন আইয়া পড়ছি। <laughs>